গাছগুলো একদম শান্ত, গাছের পাতা একদম নড়ছে
একদম চুপ, একটা পাতাও বন্ধুরা গাছের নড়ছে না, একটা পাতাও আমাদের এখানে নড়ছে না গাছে।
না।
সত্যি একটা অন্য রকমের অনুভূতি। এই রকমের নিস্তব্ধতা একমাত্র খুব জোরে যখন ঝড় হয়ে যায় তারপরেই কিন্তু এরকম হয়। বন্ধুরা বৃষ্টির চোটে হয়ে এখন জল জমে গিয়েছে এখানটায়। আমাদের জ্বালন ঘর এখানটা প্যাকিং করে রাখা হয়েছে এখন। আর এখানটায় কাদাই কাদা বন্ধুরা, বৃষ্টির চোটে আমাদের পুকুরের জল দেখুন অনেকটা তাই বেড়ে গিয়েছে। আর সেখানটায় বর্ষাকালে বেচারা পাখিটা সেও বসে আছে, ও তো বললেও বাড়ি আসবে না কিচ্ছু না, ওরা বাইরে থাকতেই বন্ধুরা ভালোবাসে। এই দেখুন, আর এই ঝড়ের সময় সেখানটায় বেচারা পাখি বসে রয়েছে এখন, দেখুন ওখানটায় চুপটি করে এখন বসে আছে। তার ছোটো ছোটো বাচ্চারা কী করছে এখন তাই কি জানি। আর রান্নাঘর আমাদের এখানটা গেটটা তো সে খুলে পড়ে গিয়েছে, পরে আবার লাগাতে হবে। আর এখানটা একদম কাদাই কাদা হয়ে গিয়েছে, সে অন্যরকম পরিস্থিতি, যাওয়াও মুশকিল। আর উনুনের মধ্যে বন্ধুরা একদম জল ভর্তি হয়ে গেছে, উনুনের ভিতরে জল। ওই রান্নাঘরটা ঠিক আছে, ঝড় আসবে বলে আমার বাপি উপরে দেখুন আবার বাঁশও বেঁধে দিয়েছে একদম পুরো, যাতে টিনটা উড়ে না যায় আর কি। আর উনুনটা একদম অন্যরকমের পরিস্থিতি এখন, পালায় এখনও ভালো ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের। সেই জন্য বন্ধুরা এখানটায় আজকে রেসিপি করা যাবে না, আমাদের ছাদে সেখানটায় রেসিপি হবে আজকে, তাই তোড়জোড় চলছে এখন। কী আর বলবো বন্ধুরা, ঘূর্ণিঝড় হলে তার অবস্থা মানে অন্য রকমের, ঝড় বৃষ্টি তছনছ লন্ডভন্ড চারিদিকটা একদম অবস্থা অন্যরকম হয়ে যাচ্ছে। বন্ধুরা আজকে ঝড় বৃষ্টির সময় দেখুন আমাদের সেখানটায় তো রেসিপি হয়, ওই দেখুন দূরে ওখানটায় সেই টিন চাপানো হয়েছে দেখাচ্ছি, এই দেখুন ওই যে দেখা যাচ্ছে, কোথায় দেখা যাচ্ছে ওই তো, হ্যাঁ অনেক গাছ আছে বন্ধুরা, সেই জন্য বোঝা যাচ্ছে না, বুঝতে পারছেন আপনারা নিশ্চয়ই অনেকেই।
বেলতলায়
ওই জায়গাটায় ওখানটায় হয়, ওই যে পাঁচিল দেওয়া হয়েছে তার ওপারটায় ওখানটায় হচ্ছে জায়গা, ওখানটায় শুটিং হয়। তো এখন বন্ধুরা কি হবে, আমাদের তো অবস্থা এখন খারাপ ওইদিকে ঝড়ের চোটে পড়ে, তো সেই জন্য আমাদের এখানটায় এখন রেসিপি হচ্ছে অন্য জায়গায়, অন্য যেমন আমাদের ছাদে, আমাদেরই বাড়ি এটা, এখন রেসিপি হচ্ছে দেখুন এখানটায়। আর এমন না বন্ধুরা ঝড় বইছে আর কি হবে, সেই জন্য আমার মা সব ডেকচি টেকচি নিয়ে ধরে আছে, কি করবে এখন ঝড়ের চোটে হলে গ্যাসও জ্বালিয়ে রাখা মুশকিল হচ্ছে, উনুন তো ছেড়েই দিন, উনুনের গল্প এখন শেষ, এখন আর হবে না, ওখানটায় কাদা হয়ে গিয়েছে।
থালা, আমি থালা নিয়ে আর হাওয়াটা যাতে আসে না ওখানে গ্যাসটা, ওই জন্য আমি ধরে আছি।
দেখুন বন্ধুরা এখন আমাদের রেসিপি চলছে, এখন ফুটছে।
না না ফুটছে কিন্তু, হচ্ছে হচ্ছে হচ্ছে, ভালোই হচ্ছে, ওই তো টক করে ফুটছে। অনেক কষ্টের পরে তাও বন্ধুরা, একবার এখানে বসায়, একবার ওখানে বসায়, একবার সেখানে বসায়, বসিয়ে বসে কোথায় এটা হলো ঠিক করে এখন আপাতত হচ্ছে একটু একটু করে।
হ্যাঁ, হয়ে যাবে, অসুবিধা নেই।
আমাদের ভাত হয়ে গিয়েছে বন্ধুরা, আগে ভাতটা করা হয়েছে, এখন এটা হচ্ছে। বন্ধুরা, গ্রাম অঞ্চলের ব্যাপার স্যাপারই অন্য রকমের। ঘূর্ণিঝড়ের পরে এক অন্য রকমের যেন মানে বলবো এক শান্তি, এক নীরবতা। বন্ধুরা, আপনি কান পাতলে এখন রাতের আওয়াজও শুনতে পাবেন। এখন রাত বাজে প্রায় 11টা। আর শুনুন বন্ধুরা, রাতও যেন নিজে কথা বলে। কথায় বলে যুদ্ধের পরে শান্তি আসে। আর প্রচণ্ড জোরে দেদার এক ঘূর্ণিঝড়ের পরে দেখুন এখানে এক অন্য রকমেরই শান্তি, একদম নিস্তব্ধ চারিদিকটা। কান পাতলে এখন শুধু দুটো আওয়াজই শুনতে পাবেন, ঝিঝি পোকা আর ব্যাঙ ডাকছে। শুনুন, এই আওয়াজ শুনে কেউ কি বলবে যে এটা গ্রীষ্মকাল? না, তখন গ্রীষ্মকাল চলছে মা।
গাছগুলো একদম শান্ত, গাছের পাতা একদম নড়ছে
একদম চুপ, একটা পাতাও বন্ধুরা গাছে নড়ছে না, একটা পাতাও আমাদের এখানে নড়ছে না গাছে।
না। না।
সত্যি একটা অন্য রকমের অনুভূতি। এই রকমের নিস্তব্ধতা একমাত্র খুব জোরে যখন ঝড় হয়ে যায় তারপরেই কিন্তু এরকম হয়। ঝড় বয়ে গিয়েছে, তারপরে আরও একটা দিন পেরিয়ে গিয়েছে, তবুও এখনও যেন সেই ঝড়ের রেশ কাটেনি আমাদের এখানটায়। এখনও দেখলে যেন মনে হয় আবার কি ঝড় আসবে না তো, সেরকমটা দেখলে মনে হচ্ছে এখনও। আকাশের অবস্থা তেমন একটা কিন্তু পরিষ্কার এখনও নয়। আর এদিকে আমাদের যে দরজা ভেঙে পড়েছিল সেটা আবার ফের লাগিয়ে দেওয়া হয়েছে। তারপরে আরও একখানা রেসিপি আমাদের হয়ে গিয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন বন্ধুরা, আমাদের যারা রেসিপি দেখেন। তবে এটুকু বলতেই পারি যে আগের বারের যে সমস্ত ঘূর্ণিঝড়গুলো হয়েছিল তার থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ আমাদের এখানটা অন্তত কম। জানি অন্যান্য জায়গায় হয়তো আরও অনেক বেশি ক্ষতি হয়ে গিয়েছে, কেননা ঘূর্ণিঝড় কখনো তো কোনো দিন কারোর উপকার করেনি, আমাদেরও না। আর বন্ধুরা দেখুন, এখানটায় আমাদের এই রান্নাঘরটাও ঠিক রয়েছে, আর মা কিন্তু রান্নাও করছে এখন বাড়ির জন্য।
আজকে আমাদের একটা কাঁকড়া দিয়ে রেসিপি, তার মানে ধরা কাঁকড়া কোথা থেকে আমার মা ধরেছে কি জানি।
হ্যাঁ, একটা কাঁকড়া।
পটল দিয়ে আলু দিয়ে চলছে রেসিপি। আর সকাল সকাল ঘুগনি মুড়ি, ঘুগনি বানিয়েছিল আমার মা। আর এখানটা আবার ছোলা সিদ্ধ করেছে আমার বাবি, ছোলা সিদ্ধ খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, ভাজবো।
আমাদের বন্ধুরা যে নতুন রান্নাঘর সেটা কিন্তু ঠিকঠাক রয়েছে, এটা দেখে অন্তত বেশ ভালোই লাগছে কি হ্যাঁ, ঘূর্ণিঝড় বয়ে যাওয়ার পরেও কিন্তু তেমন কোনো অসুবিধা হয়নি। আমাদের এখনও বন্ধুরা রেসিপি শুরু হয়নি, একটু পরে আমাদের রেসিপি শুরু হবে। কি জানি আজকেও আবার ফের বৃষ্টি নামবে কি না। বন্ধুরা ঝড়ে ক্ষতি তো হয়, কোথাও কম কোথাও বেশি। আমাদের দেখুন কিছু গাছের ডালপালাও কিন্তু ভেঙেছে ওখানটায়। সেই পিছনে সে লেবু গাছটার অবস্থা দেখুন, লেবুও হয়েছিল, তারপরে বন্ধুরা অবস্থা খারাপ একদম। আর আমাদের কদম ফুলের যে ডাল সেগুলো কিছুটা ভেঙেছে, আমি দেখিয়েছিলাম আপনাকে নিশ্চয়ই বন্ধুরা, অনেকে দেখেছেন কি কদম ফুল সবে হচ্ছিল আর সেগুলোও ভেঙে পড়েছে। এই দেখুন এই গাছটি কদম ফুলের গাছ এখানটায়। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আমার মা দেখুন মানে কি বলবো এত কাজ করে, মানে কিছু বলার নেই আর, লাগাতার দফার পর দফার আমাদের কাজ চলতে থাকে। দেখুন আমাদের যেমন ওইদিকে রান্নাঘর, যেখানে আমাদের এমনি বাড়িতে রান্নাবান্না হয় খাওয়া দাওয়ার জন্য, ওখানটা দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। আবার এখানটা পরিষ্কার করে নিয়েছে, এক্ষুনি আমাদের আবার রেসিপি শুরু হবে। আমাদের এই যে রান্নাঘর এখানটাও আমাদের একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়ে গেছে, আবার রেসিপিও শুরু হবে। আর আজকের বন্ধুরা কি বলবো, আজকেও আকাশটা মেঘলা মেঘলা, ঝোড়ো হাওয়া বইছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, তবুও প্রচণ্ড গরম রয়েছে, একটা গুমোট ভাব রয়েছে যেন কেমন যেন। হ্যাঁ আমাদের বন্ধুরা রেসিপি শুরু হওয়ার আগে এখন তোড়জোড় চলছে এখানটা। আর আবার দেখুন আমাদের সেই জ্বালনের যে ঘরটা ছিল সেইটা আবার একদম খুলে দেওয়া হয়েছে, হ্যাঁ যেহেতু ঘূর্ণিঝড় হয়ে গিয়েছে। বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আরও একখানা জমজমাট ব্লগ নিয়ে। বাই।